Nodi Bangla group, Narsingdi T V news update. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করলেন শিবপুরবাসী। Narsingdi শিবপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা করলেন বিএনপি অঙ্গ সংগঠন সহ সাধারণ জনগণ। আটই আগস্ট বৃহস্পতিবার শিবপুর বাসস্ট্যান্ড এলাকায় শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দোয়া ও আলোচনা সভা করা হয়। উক্ত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহি।
সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। আজকে শেখের বেটি রাজনীতি ছেড়ে দিয়ে, বাংলাদেশ ছেড়ে দিয়ে এত বড় বড় কথা বলে তুমি চুপি চুপি বাংলাদেশ থেকে তুমি পালিয়ে যাও। আগামী আগামী পঞ্চাশ বছরের মধ্যে বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম নিবে এমন একজন মানুষের খবর আমি পাচ্ছি না। এদেশে তাদের রাজনীতি করার অধিকার নাই। এ আমাদের সন্তানেরা অধিকার চাইতে যে হাজার হাজার ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে আমাদেরকে তারা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের সেই আত্মার রুহের মাগফিরাত আমাদের করার দায়িত্ব এবং কর্তব্য। এখন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা কিন্তু আসি নাই, আজকে শুধু স্বৈরাচার মুক্ত হয়েছে। এত ষোলো বছর যাবৎ এই বাংলাদেশে যেই ছেলেটির বয়স পঁয়ত্রিশ বছর, হিসাব করে দেখেন এই ছেলেটি একটি বার ভোট দিতে পারে নাই। আমরা তার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার। উক্ত সভায় সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদার।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report Rafsan Hasan Sohag, Narsingdi T V.